মার্কেটিং 10 ব্যাচ কর্তৃক আয়োজিত মিনি ফুটবল টুর্নামেন্ট 2024-এর ফাইনাল ছিল আজকে। ফাইনাল ম্যাচে কোন দল কত গোল খেয়েছে এবং কিছু সুন্দর মুহূর্ত তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম কাছের প্রিয় সবাইকে, আমি Abu Nayeem আছি আপনাদের সাথে। এখন 3:40-এর মতো বাজে আর রওনা দিয়ে দিলাম ভার্সিটির উদ্দেশ্যে। আর বলে রাখি, আমি কিন্তু খেলোয়াড় না, আমি হলো দর্শক। আমার টিম আগে বাদ পেরে গেছে। চলে আসলাম রূপাতলী বাস স্ট্যান্ডে। এখান থেকে বাসে করে যাব ভার্সিটিতে, আর ভার্সিটিতে গিয়ে দেখা হচ্ছে তাহলে আপনাদের সাথে। যেহেতু আজকে শনিবার ছুটির দিন, এর জন্য ভার্সিটি পুরো ফাঁকা। এই যে দেখতেছেন গেটের সামনে কোনো লোক ঠোক নাই বললেই চলে। আর কুরবানির বন্ধতেও অনেকে আগে আগে চলে গেছে। মাঠে এসে দেখি কমিটি শান্ত কাজ করতেছে অশান্তভাবে। এটি আমাকে পাওয়া উচিত ছিল।
Which team deserve the champion?
এই যে কমিটি নিজেই পায় নাই।
Which team deserve the champion?
তোমার টিম ডিজার্ভ করে, যাও দিয়ে দিলাম।
Thank you.
কি মানে ইংলিশ
কোনো কার্ড নাই, সে তো আজকে প্রচুর মারামারি চলবে।
কার্ড নাই?
না, কার্ড নাই, বল বাদে মারামারি হবে, বল বাদে খেলা হবে।
তাই
मुझे माफ कर दो।
খারাপ, এই যে শেষরামি করে টাকা দেয় না।
দেখছিস আমি গরিব মামা।
আরে কেউ যদি ওরে পছন্দ করে টাকা দিতে পারেন দিয়ে যান তো।
বিকাশ নাম্বার দিব?
হ্যাঁ, বিকাশ নাম্বারে কয়ে দে।
না, বিকাশ নাম্বার তো বলবো না।
আর আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
চলে আসলাম মাঠে। মাঠে খেলোয়াড়রা প্র্যাকটিস করতেছে আর কমিটিরা হলো মাঠ সাজাইতেছে। দুইটা জিনিসই দেখানোর চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। মাঠ সাজানোর প্র্যাকটিস শেষে আমাদের কমিটির কিছু কথা থাকবে খেলোয়াড়দের উদ্দেশ্যে, কথাগুলো বলেই খেলা শুরু হয়ে যাবে। সবাই জাতীয় সঙ্গীত গাও।
টাঙ্কিয়া হামার ছেদা হইয়া গেছে, পানি থাকে না।
জাতীয় সঙ্গীত শেষ করে প্লেয়াররা হাত মিলাচ্ছে সবার সাথে, কিন্তু তারেক মির্কি ব্যারামের মতো লাফাইতেছে কেন? সবাই হাতে হাত না মিলিয়ে অন্য কোথাও হাত মিলাতে চাচ্ছে। এর জন্য রেফারির উচিত ছিল লাল কার্ড আর হলুদ কার্ডের ব্যবস্থা রাখা, কারণ সবাই বেদবি করতেছিল মাঠে। হাত মিলানো শেষে রেফারির লুকোচুরি টসের মাধ্যমে খেলা শুরু হয়ে গেল আজকের দুই প্রতিদ্বন্দ্বীর সাথে। আর রনিরা বল না নিয়ে বার বেছে নিয়েছে। জিহাদ রেফারির বাঁশির ফুয়ের মাধ্যমে খেলা শুরু হয়ে গেল দুই দলের মধ্যে। দেখা যাক আজকে কে জিততে পারে। দুই দলই খুবই স্ট্রং, খেলা ভালো হবে। আর রনিদের টিমটা একটু বেশি স্ট্রং, কারণ সৈকতের মতো বিশ্বমানের গোলকিপার আছে। দুই দলের জন্য খুব সুন্দর সুন্দর উপহারের ব্যবস্থা করেছে আমাদের committee. Cup, medal, man of the tournament, তারপরে সাথে আছে শরবত পানীয়। হাফ টাইম শেষে এখন বিরতি চলতেছে 5 মিনিটের, আর দুই দলের এই গোল সংখ্যা 0-0, যার কারণে সবাই লেপো পানি আর স্ল্যান খেতে ব্যস্ত। কোন দলে?
আমি হচ্ছে চ্যাম্পিয়নের দল।
আমাদের টিমে
এ দুদু বাত প্লেয়ার।
ঠেলে ঠেলে সবাই খুবই হয়রান, পানি খেতে সবাই ব্যস্ত, আমিও ভাগ জড়ালাম তাদের সাথে।
প্রত্যেকে উড়ে এসে দূরে বসে ভাই। ভাই তারা পাবলিকই সবাই
কুমিল্লার মাসুদ কিন্তু চিটাগাংদের উপর চেতে গেছে, তাকে থামাও। বিরতি শেষ হতে না হতে গোল হয়ে গেছে একটা, রনিরা দিয়ে দিছে মুন্নাদের। এটা কি ভাই, এটা কি?
এটা কেডা?
টুর্নামেন্ট জুড়ে তিনটা গোল হয়, আর তিনটা গোলই দেয় হইলে রনিদের টিমের তারেক। খুব ভালো খেলেছে আজকে। খেলা শেষে এখন পুরস্কারের পালা, আর রেফারির গলায় ঝুলাইছে প্রথম মুক্তোর মালা। আর এখন হেরে যাওয়া টিমদের মেডেল পরাই দিচ্ছে আমাদের কমিটির মান্যগণ্য ব্যক্তিরা। হেরে গিয়েও তারা খুশি, কারণ তারা স্বর্ণের মেডেলগুলো পাইতেছে, এর জন্য খুবই খুশি, প্রথম পাইতেছে। আর এদিকে আমাদের টিমের সেলিমও খুব খুশি হাতে তালি দিয়ে, সাথে আমাদের টিমের মনিরও সবাই মেডেল পরাই দিতেছে। হ্যাঁ, খুবই ভালো লাগতেছে জিনিসটা, যে হেরেও তারা খুব খুশি। আজকের ম্যাচের চ্যাম্পিয়ন রনিদের টিম, খুবই আনন্দ করতেছে তারা, খুবই খুশি। আজকের মতো এখানেই শেষ। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না।